দর্শক, আঠারো দশমিক চার বলের খেলা চলছিল তখন তখন নিউজিল্যান্ডের স্পিনার স্যান্টনারের চতুর্থ বলটি সজোরে শর্ট মিডে খেলেন ভারতীয় ওপেনার শুভমান গিল। তবে সেখানে অবিশ্বাস্য এক ক্যাচ ধরে সবাইকে তাক লাগিয়ে দিলেন নিউজিল্যান্ডের ফিল্ডার গ্ল্যান ফিলিপস। গ্ল্যান ফিলিপস যেন সেরা সেরা ফিল্ডিং আর ক্যাচের রাজা। এর আগেও চোখ কপালে ওঠার মতোই কয়েকটি ক্যাচ ধরেছিলেন ফিলিপস। আজ আবারও চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচে অবিশ্বাস্য ক্যাচটি ধরে ধারাভাষ্যকার সহ ভারতের পুরো গ্যালারির দর্শকদের অবাক করে দিলেন তিনি। রীতিমতো বাজ পাখির মতোই লাফিয়ে উঠে এক হাতে বলটিকে লাফ দিয়ে তালুবন্দি করে নেন নিউজিল্যান্ডের সেরা ফিল্ডার গ্ল্যান ফিলিপস। সঙ্গে সঙ্গেই অবাক হন শুভমান গিল। গ্ল্যান ফিলিপসও রীতিমতো হাসছিলেন তিনি। এমন চোখ ধাঁধানো ক্যাচটি ধরে ফেলবেন হয়তো তিনিও বিশ্বাস করাতে পারেননি নিজেকে। প্রিয় দর্শক, গ্ল্যান ফিলিপসের অবিশ্বাস্য ক্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।